আমি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কোনো ধমকের কিছু নাই, আপনার যে সাইজটা লাগবে, এটা লম্বা আছে 46, একটু গাউন টাইপের করে 46 ইঞ্চি লং আছে, একটু গাউন টাইপের ড্রেসটা। প্রাইস হচ্ছে একবারে সুতি, কোনো মিক্স নাই, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। বেশি দিবেন, নিয়ে নিবেন, ঠিক আছে? এগুলোর বেশি নেই, সুতির ভিতরে সালোয়ারটা একেবারে কলি করা আছে, দেখছেন? সালোয়ারটা তো আমি 580 টাকা, মাত্র 580 টাকা। এটা 42, 40, 42 ছাড়া পাবেন না এটা। এটা ছোট গ্রুপ, ছোট সাইজ, এটা অনেক সুন্দর। আর এটা দিচ্ছি মাত্র মাত্র 490 টাকায়, মাত্র 490 টাকায়। খালি পিস নিতে পারবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন। অনেক সুন্দর ড্রেস, মাত্র 950 টাকা। সারারা ড্রেস দিছি জর্জেটের উপরে, অনেক সুন্দর দামি জর্জেট, মাত্র 950 টাকা, যেটা হচ্ছে 3000 টাকা, ওরা 2500। 50 টাকা বেশি দিবেন, খরচটা, প্যাকেটিং এর খরচটা আপনারা দিবেন, মাত্র 550। যার লাগে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 650 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, এখন খালি নিবেন চোখ বুঞ্জা, ঠিক আছে? কথা বলে এত সহজ না অনলাইন, বাবা, অনলাইন অনেক টাফ। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 950, যার লাগে নিয়ে নেবেন, মাত্র 950। এটা আমি সামনাসামনি আসলে এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550, মাত্র 550 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, অর্ধেক দামে পাচ্ছেন আপনারা। এমন থাকে না প্রোডাক্ট, আপনারা বুঝতে হবে, না থাকলে আমি না করে দিই। প্রাইস হচ্ছে মাত্র 750, যার লাগে খালি নিয়ে নেবেন, 750 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, পার্টি ড্রেস, সালোয়ারটা অনেক লুজ, লুজের ভিতরে অনেক সুন্দর, শুধুমাত্র 42, 40, 42 পাবেন, এর উপরে কোনো নাম পাওয়া যাবে না, বুঝছেন? এখন আমি পেজের নাম কইতে পারবো, ইয়ার নাম কইতে পারবো না, এগুলো কোয়া যাইবো না, এগুলো সিস্টেম নাই, সিস্টেম চেঞ্জ। কেউর নাম কেউ কইলে বাস কপিরাইট, কপিরাইট এমনি তো কত ভিডিও ডিলিট করে ফালাই দিতেছি।
এই জামাটা দিও, তারপরে জামা সালোয়ার দিও,
অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 990, মাত্র 990 টাকা।
সাথে দেখাইলাম।
আজকে ডিসকাউন্ট। 42, 44 নাই, 42, 44 না, কি সাইজটা আছে দেখতে হবে, ঠিক আছে? তারপর 44 পর্যন্ত অর্ডার দিবেন, এর উপর দিবেন না। আমি জানি যে এইবারের মাল বড় সাইজগুলো আসে নাই। এক পিস নিলে 50 টাকা বেশি দিবেন, 450। অনেক সুন্দর ডিজাইন, এত সুন্দর ডিজাইনটা এত কম দামে পাইলেন, লাইভটা শেয়ার করতে হবে। এইটা আপনাদেরকে চায়না নিলেন, অনেক সুন্দর, মাত্র 450। এক পিস নিতে পারবেন, 50টা টাকা বেশি দিবেন, মাত্র মাত্র 350। এটাও চায়না নিলেন, এটা অনেক সুন্দর, মাত্র 350। এক পিস নিতে পারবেন, 50 টাকা বেশি দিবেন,
এগুলা দেখামো।
মাত্র 350। একেবারে ইনটেক, এটা আমার মনে করেন আমার করা 100 পিস মাল, মাত্র 100 পিস মাল। তো এই একটা কালার, আরেকটা কালার দেখাই আমি, এটার একটু ডিজাইনগুলো একটু খালের জন্য করা, ঠিক আছে? এইটা অনেক সুন্দর, এগুলো ঈদের প্রোডাক্ট। এই আরেকটা কালার, এরপরে দেখাচ্ছি আমি আরেকটা কালার, ঠিক আছে?
ওই ভয়ভীতি এখানে চলে না।
ওইসব ভয় টয় দেখায়েন না, যার প্রোডাক্ট লাগবে নিবেন, যার ভালো লাগবে না চেঞ্জ করে নিবেন, রেট কল্পনাও করতে পারি না, ঠিক আছে?
এখানে।
আমাদের রেট বলে দিব, রেট বলে দিব, এখনই রেটটা বলে দিব, ঠিক আছে? এটা রেটটা বলে না দিলে, এই যে মাত্র 1690, একটু দ্রুত যা, 1690। হালকা চকলেট কালার, অনেক সুন্দর ওড়নাটা, সেম জিনিস, মাত্র 1690। শেষ করতেছি, মাত্র 1690, ঠিক আছে? এটা হচ্ছে চকলেট কালারের ভিতর 1690, যা লাগে থাকে।